নমস্কার, কোয়েলস ডায়েরির আরেকটি নতুন ভিডিও তোমাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছ আর আমিও ভালোই আছি। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আমি শ্বশুরবাড়িতে থাকলে বেশিরভাগ দিন কিন্তু রান্না দিয়েই আমার দিনটা শুরু হয়, আর আজকেও সেরমই রান্না দিয়ে ভিডিওটাও শুরু করছি। তো এখানে রান্না আজকে কি কি হবে, আজকে তো শনিবার, আর শনিবারের দিন তো আমাদের নিরামিষ হয়। আর এখানে নিরামিষ বলতে আজকে হবে পালং শাক, শিম, আলু, বড়ি সেদ্ধ, মানে সব কিছু একসাথেই ওটা মেখে নেব। ওটা দিয়ে আজকে ভাত, আর সাথে একটু ঘি থাকবে, পাঁপড় থাকবে, ব্যাস। প্রত্যেক শনিবার বা নিরামিষের দিনগুলোতে রসা খেতেও ভালো লাগে না, আর ডাল তরকারিও ভালো লাগে না। কিছু কিছু দিন না ঘি সেদ্ধ, শিম সেদ্ধ, বড়ি সেদ্ধ এ সমস্ত দিয়েও কিন্তু খাবার মানে ভাতটা খেতে ভালো লাগে না, রুচি লাগে মুখে। তো আজকে যথারীতি সেটাই হচ্ছে আমাদের বাড়িতে। এখানে সব কিছু সেদ্ধ হয়ে গেছে, বড়ি সেদ্ধ, এই বড়িটা হচ্ছে মায়ের হাতের, ওই যে বড়ির যে ভিডিওটা দিয়েছিলাম সেই বড়িটা এটা। তো বড়ি, শিম, আলু সব কিছু সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে আমি সেটা মেখে নিচ্ছি। এক হাতে ফোন ধরে আছি, আর এক হাতে ফোন ধরে থাকতে আর ভিডিও করলে তোমরা তো যারা ভিডিও করো তারা তো জানে কতটা অসুবিধা হয়। হ্যাঁ, ফোনের আমার একটা স্ট্যান্ড আছে, কিন্তু বর্তমানে যখন আমি ভিডিওটা করছিলাম তখন আমার হাতের কাছে ছিল না, তাই আমি হাত দিয়েই ভিডিওটা করার চেষ্টা করেছি। এখানে আমি বেগুনটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। আজকে ভেবেছি পালং শাকটা একদম মানে ড্রাই করে নামাবো না, একটু জল জল থাকবে সেরমই। আর সকালবেলা একটু ডাল ভিজিয়ে নিয়েছিলাম, ডাল বাটাও থাকবে আর ডালের বড়া। তো এখানে আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না তো আজকে একদমই সিম্পল। তারপর চলে এসেছিলাম উপরের ঘর, বারান্দা যা যা আছে, এত ধুলো হয় রাস্তার উপরে বাড়ি হওয়ার জন্য, তো সেগুলোকে এখানে পরিষ্কার করতে চলে এসেছি। আর এইদিকে ব্যালকনিটাও দেখছিলাম যে ধুলো কতটা জমেছে আর কি, কারণ ব্যালকনিতে এত ধুলো জমে যায়, প্রত্যেক দিন আমি পারি না পরিষ্কার করতে, কিন্তু 7 দিনে দুই দিন 3 দিন আমি পরিষ্কার করার চেষ্টা করি, কারণ প্রত্যেক দিন সময় হয়ে ওঠে না। আর রাস্তার উপরে বাড়ি, বুঝতেই পারছো ধুলো কতটা জমে। তো আজকে এখানে মোটামুটি সব কাজই আমার হয়ে গেছে। তারপরে চলে যাব পার্লারে। মানে পার্লারে একটু কাজ আছে বলতে সামনেই বলেছিলাম যে বোনের বিয়ে আছে 24শে জানুয়ারি, তো তার আগে একটু পার্লারে কিছুটা সার্ভিস নেওয়ার আছে, সেই জন্যই চলে যাব। আগে থেকে ফোন করে নিয়েছিলাম, ওর নাম শিপ্রা, যার কাছে যাবো, আর আমি ওর কাছ থেকে সব এখন সার্ভিসগুলো নিয়ে থাকি। তো এখানে দেখো আমি খাওয়া দাওয়া করে একদম রেডি হয়ে গেছি, আর এবং বেরিয়েও গেছি, রাস্তায় আছি, এবং জানি না কতক্ষণ সময় লাগবে, তো দেখা যাক। চলো তাহলে পার্লারে গিয়ে দেখা হচ্ছে।
পার্লারে চলে এসেছি, আর এই পার্লারটার নাম হচ্ছে স্টাইলোরিয়া বিউটি স্যালন। এইটা একদম মালদা রথবাড়িতে, আর খুব খুব ভালো সার্ভিস ও দেয়, একদম ফাঁকা থাকে। আর আমার তো মানে আমরা সবাই চাই একটু ফাঁকাতেই যাব, ভিড়ের মধ্যে যেতে আমরা পছন্দ করি না। আর এখানে বেশিরভাগ সময় সবাই আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিয়েই আসে, আর খুব ভালো লাগে আমার এখানে আসতে। খুবই ভালো সার্ভিস দেয়, এত যত্ন সহকারে ওরা কাজগুলো করে না, যার জন্য আমার খুব পছন্দ। তো আমি এসছিলাম একটা অন্য সার্ভিস নিতে, তারপরে সাথে আরেকটা সার্ভিস নিয়ে নিয়েছি। মানে এসছিলাম হচ্ছে স্পা করাতে, তারপর বললো যে চুলে অনেকটা ড্যান্ড্রফ হয়ে গেছে, মানে স্টিকি ড্যান্ড্রফ যেটা, ওই জন্য ড্যান্ড্রফ ট্রিটমেন্টটাও আমি করিয়ে নিলাম আর কি। তো যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা যদি বলো তাহলে আমি তার নাম্বার তোমাদেরকে আমি দিয়ে দেবো, চলে আসতে পারো। খুব ভালো সার্ভিস, একদিন ওর কাছ থেকে সার্ভিসটা নিয়ে দেখতেই পারো আর কি। অনেক বন্ধুবান্ধব পরে আমাকে মেসেজ করে, কিন্তু তাদেরকে বলবো একবার আসতেই পারিস তোরা এখানে। তো যাই হোক, এখানে স্পা করার পর এটাকে হিট মেশিন বলা হয়, তো সেটাই দিচ্ছে। আস্তে আস্তে মানে প্রত্যেক মাসে আসতে না পারলেও আমি চেষ্টা করি 2 মাসে একবার করে আসার, কারণ প্রত্যেক মাসে আসাটা পসিবল হয়ে ওঠে না, সময়ও থাকে না। আর যখনই সময় পাই আমি চলে আসি। আমরা সবাই চাই একটু নিজেকে ভালো রাখবো, যত্নে রাখবো, একটু প্যাম্পার করব। তো তাই জন্যেই মাসে একবার করে পার্লারে সার্ভিসটা নেওয়া খুব দরকার। আর বিশেষ করে ম্যাসাজটার জন্য তো আরও বেশি ভালো লাগে। তো দেখো আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এই সার্ভিসটা নেওয়ার পর চুলে হাত দিতে এত ভালো লাগে, এতটা সফট হয়ে যায়, মানে নিজেই ফিল করতে পারি আর কি। তো যাই হোক, আশা করি তোমাদের আমার ভিডিওটা খুব ভালো লাগলো। আর ভিডিওটা দেখার পর অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এইটা হচ্ছে আমার ফাইনাল লুক, যেটা সার্ভিস নেওয়ার পরে। তো চলো ভিডিওটা শেষ করছি, টাটা।